সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব আগামীকাল পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ আপনার রাশি অনুযায়ী দিনটা কেমন যাবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি রাশির জন্যই আছে বিশেষ বার্তা। চলুন শুরু করা যাক আজকের রাশিফল। প্রথমে আসি মেষ রাশি। আগামীকাল তোমার আত্মবিশ্বাস থাকবে উঁচু পর্যায়ে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন সুযোগের সম্ভাবনা থাকবে, তবে অহংকার যেন তোমার সাফল্যের পথে বাধা না হয়ে দাঁড়ায়। প্রেম জীবনে নতুন করে বোঝাপড়া তৈরি হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা এক। এবারে আসি বৃষ রাশিতে। আজ একটু মানসিক চাপ থাকতে পারে, বিশেষ করে অর্থনৈতিক বিষয় নিয়ে। যাদের নতুন ইনভেস্টমেন্টের চিন্তা আছে, একটু ভেবে সিদ্ধান্ত নাও। পরিবারে আনন্দ পরিবেশ থাকবে, বিশেষ করে সন্তান বা প্রিয়জনকে নিয়ে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। এরপরে আসছি মিথুন রাশি। আগামীকাল যোগাযোগের দিন, নতুন মানুষ, নতুন সম্পর্ক। কাজের জায়গায় তোমার কথার জাদুতে সবাই প্রভাবিত হবে, তবে গোপনীয় তথ্য কাউকে দিও না। প্রেমের ক্ষেত্রে কিছু চমকপ্রদ বার্তা আসতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। এবারে আসি কর্কট রাশিতে। আজ সরি কাল মনটা একটু সংবেদনশীল থাকবে। অতীতের কিছু স্মৃতি মনে পড়ে যেতে পারে, তবে নিজের প্রতি আস্থা রাখলে দিনটা শান্তিময় হবে। পরিবারের কারো পরামর্শে লাভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। এবার আসি সিংহ রাশিতে। আগামীকাল নেতৃত্বের দিন। তুমি যেটা করবে সেটা অন্যরা তোমাকে অনুসরণ করবে। অফিসে বা টিমে তোমার সম্মান সম্মান বাড়বে, তবে রাগ যেন নিয়ন্ত্রণে থাকে, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা নয়। এবার আসি কন্যা রাশিতে। আজ কাজের চাপ থাকলেও ফলাফল তোমার পক্ষে আসবে। যারা পড়াশোনা বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য শুভ সময়। শরীরচর্চা বা মেডিটেশন করলে মানসিক শান্তি পাবে। শুভ রং হালকা বাদামি, শুভ সংখ্যা তিন।
আপনাদের কেমন লাগছে একটু জানাবেন কমেন্টে, তাহলে ভালো লাগবে। এবারে আসি তুলা রাশির কথায়। প্রেম বা পারিবারিক সম্পর্কে এক নতুন মোড় আসতে পারে। বিচ্ছিন্ন সম্পর্ক মিটে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিক দিকেও উন্নতির ইঙ্গিত আছে। আজ নিজের পছন্দ মতো কিছু করো, মন ভালো থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। এবার আসি বৃশ্চিক রাশির কথায়। আজ তোমার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী থাকবে। যে সিদ্ধান্ত নেবে তাতে সাফল্য নিশ্চিত। তবে রাগ বা হঠাৎ কথা বলে কাউকে আঘাত করো না। রাত্রে ধ্যান জপ করলে ভালো ফল পাবে। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। আচ্ছা, একটা জায়গায় একটু ভুল হচ্ছে, সব জায়গায় আজ বলে ফেলছি, ওগুলো আগামীকাল হবে, ঠিক আছে? আগামীকালের রাশি বলছি। ধনু রাশিতে আসি। আগামীকাল তোমার জন্য আনন্দের খবর আনবে। দূরের কোনো আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সুখবর আসতে পারে। ভ্রমণ বা ট্রাভেল সম্পর্কিত কাজ সফল হবে। প্রেম জীবনে নতুন সূচনা হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার। আবারও বলে দিই, যাদের রাশি ক্ষেত্রে আজ বলে ফেলেছি ওটা আগামীকাল হবে। হুম মকর রাশি, কাল একটু শান্তভাবে কাজ করাই ভালো। অতিরিক্ত দায়িত্বের চাপে মন ক্লান্ত হতে পারে, তবে বিকেলের পর পরিস্থিতি তোমার পক্ষে যাবে। বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নাও। শুভ রং ধূসর, শুভ সংখ্যা দশ। এবারে আসছি কুম্ভ রাশিতে। আগামীকাল বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। নতুন পরিকল্পনা বা প্রজেক্ট শুরু করার পক্ষে দিনটি শুভ। অর্থনৈতিক দিকেও ধীরে ধীরে উন্নতি আসবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা এগারো। এবার আসি মীন রাশির ক্ষেত্রে। আগামীকাল তোমার জন্য ভালোবাসা ও শান্তির দিন। অতীতের কষ্ট মুছে ফেলে নতুন সূচনা হবে। যারা সৃজনশীল কাজ করো তাদের জন্য দারুণ সুযোগ আসছে। নিজের উপর ভরসা রাখো। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা বারো।
আজকের মতো এখানে শেষ করছি। আগামীকালের রাশিফল জানালাম আপনাদের। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, আর যদি মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো করে রাখতে পারেন। আমি এরপর লাইভেও যখন আসবো তখন আপনাদের সঙ্গে কথা হবে, এবং আগামীকাল আশা করছি আবার দেখা হবে পরশু দিনের রাশিফল নিয়ে। তো চ্যানেলটার দিকে খেয়াল রাখলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? সবাইকে নমস্কার।